জ্যাসের কাছে ক্ষমা চাইলো মেহেন্দি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৈদেহী মুখার্জি কথা বলতে থাকে কৌশিকীর সাথে, আর তখনই কৌশিকী বলে, আমাকে আর কিছু বলো না কাকিমুনি, তুমি যে অন্যায় করেছো অ্যাকচুয়ালি তার কোনো ক্ষমা হয় না। অনেক অন্যায় করেছো তুমি, জগদ্ধাত্রীর সাথে, জগদ্ধাত্রীর মেয়ের সাথে অনেক অন্যায় করেছো, তাই এ সমস্ত কথা না আর বলো না। এর মধ্যেই রাজনাথ মুখার্জি বলে, আমি ভাবতেই পারছি না বৈদেহী, শেষ পর্যন্ত যে তুমি এরকম অন্যায় করতে পারো এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এর মধ্যেই ডাক্তার ম্যাডাম আর জগদ্ধাত্রী দুজন মিলে কথা বলছিল। জগদ্ধাত্রী তখন বলে, আপনি যা করেছেন না আমার জন্য, আমি কোনোদিনও আপনার ঋণ শোধ করতে পারবো না, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। ডাক্তার ম্যাডাম বলে, এসব নিয়ে এখন আর ভাবতে হবে না, যা হবার তা তো হয়েই গেছে, তাই এসব নিয়ে ভেবে আর কী বা হবে, তাই না? এদিকে দেখা যায় বাগচি ফোন করেছে জগদ্ধাত্রীকে আর বলে, একটা কথা বলার ছিল জগদ্ধাত্রী, আমি এইমাত্রই জানতে পারলাম কৌশিকী মুখার্জির সাথে ফ্লাইটে যে গেছিল সে আর কেউ নয়, সে হলে তুমি। তুমি বেঁচে আছো জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ, বেঁচে তো আমাকে থাকতেই হতো, কেন বেঁচে থাকবো না বলো তো? আর বাগচিদা, অন্যায় কিন্তু তুমিও কিছু কম করছো না, তুমিও কিন্তু অনেক অন্যায় করছো, আর যেগুলো করছো না সেগুলো খুব ভুল করছো। তুমি এইভাবে একজন অফিসার হয়ে অন্যায় করতে পারো না। তখনই বাগচি বলে, কি অন্যায় করেছি আমি? আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি অন্যায়টা কি করেছি। জগদ্ধাত্রী বলে, সেটা তো আমি বলবো যে তুমি ঠিক কী অন্যায় করেছো, কিন্তু আমি শুধু একটা কথাই ভাবছি যে অন্যায় করতে করতে তুমি কোথায় গিয়ে পৌঁছেছো যে শেষে এই সব অন্যায় করছো। তার মধ্যেই বাগচির সাথে কথা বলতে বলতে জগদ্ধাত্রী পৌঁছে যায় উপাসনার কাছে। উপাসনাকে উদ্ধার করছে। জগদ্ধাত্রী কি বেঁচে আছে কি মরে গেছে এই খবরটা জানতে চাওয়ার জন্য উপাসনাকে কিডন্যাপ করেছিল দিব্যা সেন আর এই বাগচি, আর একটা গোপন ডেরায় রেখে দিয়েছিল, সেখান থেকে উদ্ধার করছে উপাসনাকে। জগদ্ধাত্রী বলে, উপাসনা তুই কিছু ভাবিস না, আমি তোকে সেভ করে নিয়েছি, তোর আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এর মধ্যেই কিছু গুন্ডা আসে, জগদ্ধাত্রী তাদেরকে মারধর দিতে থাকে, আর বাগচি তখনও ফোনে সব শুনতে পায়। বাগচিকে বলে, একটা কথা মনে রেখো বাগচিদা, অন্যায় করতে করতে তলানিতে গিয়ে ঠেকেছ, এরপর না ধোপে টিকবে না। তখনই বাগচি ভয় পেয়ে যায়। উপাসনা তখন বলে, জগদ্ধাত্রী তুই অপারেশন করাবি তো? অপারেশনটা তো কি করাতেই হবে। জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি অপারেশন করাবো, অপারেশন করাবো বলেই হসপিটালে যাচ্ছি, আর এই জগৎ থেকে আমি ক্রিমিনালগুলোকে সরিয়ে দিতে চাই, অনেক অন্যায় করেছে ক্রিমিনালরা।
তখনই জগদ্ধাত্রী পৌঁছে গেছে হসপিটালে, আর সেখানে সবাই জগদ্ধাত্রীর জন্যই অপেক্ষা করতে থাকে। জগদ্ধাত্রীকে দেখতেও অনেকে এসেছে। জগদ্ধাত্রী সবার পায়ে হাত দিয়ে নমস্কার করতে থাকে আর বলে, আমাকে আশীর্বাদ করুন যেন আমি সুস্থ হয়ে আমার বাচ্চার কাছে ফিরে যেতে পারি। তখন দিবানাথ মুখার্জি, রাজনাথ মুখার্জি সবাই আশীর্বাদ করে জগদ্ধাত্রীকে। এর মধ্যেই বড়দির কাছে খুবই কান্নাকাটি করতে থাকে জগদ্ধাত্রী। বড়দি তখন বলে, একদম চোখের জল ফেলবে না, চোখের জল ফেলছো কেন? খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে আর তুমি তোমার বাচ্চার কাছেও ফিরে যাবে, এটুকুই কামনা করি। তখনই চলে এসেছে মেহেন্দি। মেহেন্দিকে দেখার পরেই জগদ্ধাত্রী বুঝতে পারে যে মেহেন্দি হয়তো এবারে কিছুটা হলেও বদলে যেতে পারে, কারণ মেহেন্দির চোখের জল দেখেছিল জগদ্ধাত্রী। দেবুদা বলে, তোমার মেয়েকে আর আমার মেয়েকে একসাথে বড় করতে হবে তোমায়, তোমাকে ফিরতেই হবে জগদ্ধাত্রী, তোমার কোনো ক্ষতি হতে পারে না, তুমি ফিরবে, তুমি আমাদের মাঝখানে আবারও ফিরে আসবে, এই কামনাই করি। আর জগদ্ধাত্রী এতে খুশি হয়।